পশ্চিম বর্ধমান জেলার আসানসোলে বারাবনি থানার অন্তর্গত ইটাপাড়া গ্রামে বিজেপি কর্মীকে মারধরের অভিযোগে উত্তপ্ত এলাকা। অভিযোগের তীর শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে ঘটনার ভিডিও, যদিও সেই ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি খবর বাংলা। বিজেপির অভিযোগ, তৃণমূলের গুন্ডা বাহিনী পরিকল্পিতভাবে তাদের এক কর্মী ও তার স্ত্রীকে মারধর করছে। ঘটনার প্রতিবাদে বারাবনি থানার বিক্ষোভ দেখায় বিজেপির নেতাকর্মীরা। থানায় ডেপুটেশনও জমা দেওয়া হয়। তবে সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। শাসক দলের দাবি, এটি একটি পাড়ার আভ্যন্তরীণ ঝামেলা, যার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। তৃণমূলের আরও দাবি, অভিযুক্ত ব্যক্তি নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন এবং ঘটনাটি সেই কারণেই ঘটেছে।
কাল কোথায় ঝামেলা হয়েছে আমার জানা নেই। ইটাপাড়াতে মনে হয় কিছু দুপক্ষ কিছু মদ খেয়ে এই ব্যাপারটা হয়েছিল, দুপক্ষই মদ খেয়ে নিয়েছিল। এটা মাতালের ব্যাপার, এটা কোনো এরকম পলিটিক্স ঝামেলা নয়। না।
ওনারা দাবি করছেন যে স্থানীয়রা কাজ পাচ্ছে না।
পাশের গ্রাম ইটাপাড়া গ্রাম, সেখানের আমাদের কার্যকর্তা জগবন্ধু দত্ত, তার বাড়িতে গিয়ে ওই গ্রামের তৃণমূলের দুষ্কৃতীরা দেখেছেন আপনারা কিভাবে তাদেরকে মেরেছে। শুধু সে নয়, তার ওয়াইফ বেবি দত্তকেও এমন মার মেরেছে তার কানের পর্দা ফেটে গেছে, রক্ত পড়ছে কান দিয়ে। কারণ সেটাই, তারা এই সমস্ত গ্রামগুলোকে ইউনাইটেড করছে। এই যে এদের তিনজনের সিন্ডিকেট, এখানে ব্লক সভাপতি অসিত সিংয়ের নেতৃত্বে, এখানে সুকুমার সাধু আর ওই সিরাজ আর ওই লিল্টু, এদের নেতৃত্বে ইটাপাড়া সিন্ডিকেট চলছে। এবং এই সমস্ত গ্রামীণ যে ছেলেগুলো বেকার যুবক, তাদের মুখ বন্ধ করে রেখেছে ভয় দেখিয়ে যে ওইখানে কোনো কথা বলা যাবে না। তারা আমাদেরকে এসে বলছে অ্যাজ এ বিরোধী আমাদের উচিত এই এদের সিন্ডিকেটকে ভাঙা এবং বেকার যুবকদের কাজ দেওয়া। তার এই আন্দোলনকে সফল করার জন্যই তারা কালকে গ্রামে গ্রামে সবাইকে মোটিভেট করছিল, তার বাড়ির উপর আক্রমণ করেছে, তাদেরকে বেপরোয়াভাবে মেরেছে। তার জন্য কাল রাত্রে গিয়ে আমরা বারাবনি থানায় গিয়ে ঘেরাও করেছিলাম।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।